সাতটি লক্ষণ আল্লাহ আসলে তোমাকে সাহায্য করছে, কিন্তু তুমি তা বুঝছো না বা ভুল বুঝছো। তুমি ভাবছো দোয়া কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবতা ভিন্ন। চলো জেনে নিই সেই সাতটি লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ তোমাকে সাহায্য করছেন, কিন্তু তুমি হয়তো বুঝতে পারছো না বা ভুল বুঝছো। প্রথম লক্ষণ হলো, যদি তুমি এই মুহূর্তে জীবনের কষ্ট, একাকিত্ব বা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছ, তবে এটা ভাবো না যে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। তিনি দেখছেন, তিনি শুনছেন, আর তিনি প্রতিটি মুহূর্তে নীরবে তোমার সাহায্য করে চলছেন। কিন্তু যদি তুমি এই চিহ্নগুলো চিনতে না পারো, তবে তুমি সেই নিয়ামতগুলো হারিয়ে ফেলবে যেগুলো তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে চায়। আজ আমরা এমন সাতটি নিছক চিহ্ন নিয়ে কথা বলবো যেগুলো প্রমাণ করে আল্লাহ নিঃশব্দে তোমার পাশে আছেন। যদি এই চিহ্নগুলো তোমার জীবনে থাকে, তবে তুমি একা নও, তোমার সবচেয়ে বড় আশ্রয়দাতা তোমার সঙ্গে আছেন। নম্বর এক, যখন মানুষ অকারণে তোমার থেকে দূরে সরে যায়, কোনো অভিযোগ ছাড়া, কোনো কারণ ছাড়া শুধু চুপচাপ সরে যায়, তখন ভয় পেও না। এটা তোমার একাকিত্ব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে লুকানো এক হেফাজত। তিনি কিছু সম্পর্ক, কিছু মুখ, কিছু শব্দ তোমার জীবন থেকে সরিয়ে দেন, কারণ তারা তোমাকে নিচে টেনে আনছিল, তোমাকে ক্লান্ত করছিল, আর তোমাকে সেই গন্তব্য থেকে দূরে নিয়ে যাচ্ছিল যেখানে আল্লাহ তোমাকে পৌঁছাতে চান। তুমি ভাবো মানুষ তোমাকে ছেড়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে আল্লাহ তোমার পথ পরিষ্কার করছেন। সবচেয়ে বড় সাহায্য কখনো কখনো এটাই হয়, যারা তোমাকে ভেঙে দিচ্ছে তারা নিজেরাই তোমার জীবন থেকে চলে যায়। এটা ভাবো না তুমি একা হয়ে গেছো, ভাবো আল্লাহ তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। যা কিছু তোমার বিরুদ্ধে হচ্ছে সেটা তোমার পক্ষেই কল্যাণকর। প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট, প্রতিটি বিচ্ছেদ আসলে আল্লাহর রহমতের পোশাকে ঢাকা থাকে। এই পরীক্ষা তোমাকে শক্তিশালী করার জন্য, তোমাকে সেই মহান লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর জন্য যা একমাত্র আল্লাহ জানেন। তাই মন খারাপ করো না, কারণ তিনি তোমার সঙ্গে আছেন প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে। নম্বর দুই, যখন তোমার দোয়া দেরিতে কবুল হয়। তুমি আল্লাহর কাছে কিছু চেয়েছিলে কিন্তু সাথে সাথে পাওনি, কিছু সময় পরে তুমি সেই জিনিস বা আরও ভালো কিছু পেলে। এই দেরি আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। তিনি তোমাকে ভুল সময়ে ভুল কিছু থেকে বাঁচিয়েছেন। যদি তুমি মন থেকে কিছু চাও এবং উত্তর পেতে দেরি হয়, তাহলে হতাশ হবে না। আল্লাহর সাহায্য তৎক্ষণাৎ আসে না, বরং ঠিক সময়ে আসে। এই দেরি কোনো শাস্তি নয়, বরং এর পেছনে একটি মহৎ হিকমত লুকানো থাকে। আল্লাহ তোমাকে পরীক্ষা করেন, তোমার ধৈর্য যাচাই করেন, তোমার নিয়তকে পবিত্র করেন। তোমার দোয়া কবুল হওয়ার সময় তখন আসে যখন তোমার মন আর পরিস্থিতি এর জন্য প্রস্তুত হয়। আল্লাহ জানেন তুমি কিসে ভালো থাকবে, আর তিনি নিঃশব্দে তোমার জন্য কাজ করে যাচ্ছেন। তাই যখন দোয়া করো, পুরো বিশ্বাস নিয়ে করো, আল্লাহ শুনছেন, বুঝছেন আর তোমার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিয়ে রেখেছেন। নম্বর তিন, যখন মনের ভেতর অদ্ভুত এক শান্তি অনুভব করো, যে শান্তি ভাষায় প্রকাশ করা যায় না, চোখে দেখা যায় না, তবুও তোমাকে দুনিয়ার সব কোলাহল থেকে আলাদা করে দেয়। যখন তোমার মনে ঝড় থাকে, জীবনে কষ্ট আসে, তবুও মনের ভেতর শান্তি অনুভব করো, তখন বুঝে নাও আল্লাহ তার রহমতের ছায়ায় তোমাকে ঢেকে রেখেছেন। এই শান্তি তোমাকে স্মরণ করিয়ে দেয় তুমি একা নও, কেউ আছেন যিনি তোমার কষ্ট বোঝেন, তোমার লড়াই জানেন। এই ভেতরের শান্তি এক নরম আলো যা তোমাকে পথ দেখায়, তোমার আত্মাকে প্রশান্তি দেয় আর আল্লাহর ভালোবাসার অনুভূতি জাগায়। এই শান্তি আল্লাহর এক উপহার যা তোমাকে এগিয়ে চলার সাহস দেয় আর তোমার ইমানকে মজবুত করে। নম্বর চার, যখন গুনাহ করার নিয়ত হয় আর হঠাৎ বাধা আসে, তুমি কিছু ভুল করতে চাচ্ছ আর হঠাৎ বাধা পড়ে, তখন বুঝে নাও এই বাধা আল্লাহর রহমত। তিনি তোমাকে গুনাহ থেকে বাঁচাতে চান নিঃশব্দে, ভালোবেসে। এই বাধা এক চিহ্ন যে আল্লাহ তোমার রক্ষা করছেন, তোমার তাওবা কবুল করতে প্রস্তুত। শুধু তুমি নিজেকে সঠিক পথে ফেরাও। যখন আল্লাহ তোমাকে গুনাহ থেকে থামান, তখন বুঝে নাও এতে তার মেহেরবানি লুকানো। এই বাধা তার নিঃশব্দ সাহায্য। তাই পরবর্তীবার যখন গুনাহের পথে রুখে যাও, তখন সেটা শিক্ষার চোখে দেখো, আল্লাহর মেহেরবানি মনে করো। পাঁচ নাম্বার, যখন তুমি দুর্বল হয়ে পড়ো তবুও ভেতর থেকে হেরে না যাও। জীবনের কঠিনতা তোমাকে ভেঙে ফেলে, দেহ ক্লান্ত হয়ে পড়ে, মন বোঝা হয়ে যায়, তবুও যদি মন থেকে হার না মানো, তখন বুঝে নাও আল্লাহ তোমার খুব কাছাকাছি রয়েছেন। যখন মনে হবে সব শেষ, আসলে তখনই নতুন কিছু শুরু হতে যাচ্ছে। আল্লাহ তোমার ধৈর্য, তোমার সাহস জাগাতে চান। এই দুর্বলতা তোমাকে গুঁড়িয়ে দেওয়ার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। প্রতিবার তুমি যখন পড়ে যাও, আল্লাহ তোমাকে তুলেন। প্রতিবার তুমি যখন ক্লান্ত হও, তিনি নতুন সাহস দেন। তাই হার মানো না, কারণ আল্লাহর সাহায্য সবসময় তোমার সঙ্গে আছে। নম্বর ছয়, যখন কোনো দরজা বন্ধ হয় এবং আরও ভালো দরজা খুলে যায়। চাকরি, সম্পর্ক, সুযোগ, কোনো কিছু হারালে দুঃখ পেও না, কারণ এই বন্ধ দরজা আল্লাহর পক্ষ থেকে এক বার্তা। তিনি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। আল্লাহ যখন কিছু আটকান, তখন সেটা তোমার কল্যাণের জন্য হয়। তিনি তোমাকে এমন দরজা খুলে দেন যা তোমাকে সফলতা, শান্তি আর খুশির পথে নিয়ে যায়। তুমি দেখো বন্ধ দরজা, আল্লাহ দেখান নতুন আলো। তাই যখন কোনো সুযোগ হারাও, তখন আতঙ্কিত না হয়ে সবর করো আর আল্লাহর হিকমতের উপর ভরসা রাখো। নম্বর সাত, যখন তুমি অসহায় হয়ে পড়ো আর সাহায্য আপনা আপনি এসে যায়। তুমি সব চেষ্টা করে ফেলেছ, তোমার হাত একেবারে খালি, তখনও হাল ছেড়ো না, কারণ এটাই সেই মুহূর্ত যখন আল্লাহর নিঃশব্দ সাহায্য তোমার দরজায় এসে দাঁড়ায়। যখন তুমি নিজেই নিজের অসহায়ত্ব স্বীকার করো, আল্লাহ এমন রাস্তাগুলো খুলে দেন যেগুলো তুমি কল্পনাও করনি। এই সাহায্য শুধু তোমার সমস্যা মেটায় না, তোমার ইমানকে দৃঢ় করে।
আল্লাহর সাহায্য ঠিক তখনই আসে যখন তুমি নিজেকে সবচেয়ে বেশি দুর্বল মনে করো। এই চিহ্ন প্রমাণ করে আল্লাহ তোমার সঙ্গে আছেন, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে। তাই যখন জীবন তোমাকে অসহায় করে দেয়, তখন দোয়া করো, সবর করো আর বিশ্বাস নিয়ে অপেক্ষা করো। সাহায্য আসবে অপ্রত্যাশিতভাবে আর অত্যন্ত সুন্দর উপায়ে। স্মরণ রাখো, এই নিছক চিহ্নগুলো, এগুলো আল্লাহর ভালোবাসার পূর্ণ এক পরিকল্পনা। তিনি তোমাকে সযত্নে আগলে রাখছেন, তোমার প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথার উত্তর দিচ্ছেন নিজস্ব পদ্ধতিতে। আল্লাহ আমাদের এমন চোখ দান করুন যে চোখ তার নিঃশব্দ সাহায্যের চিহ্নগুলো চিনে নিতে পারে। এমন হৃদয় দান করুন যা অন্ধভাবে আপনাকে বিশ্বাস করতে পারে যে কোনো পরিস্থিতিতে। আর যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে অন্যদের সাথেও শেয়ার করো। হয়তো কারো জীবন বদলে যাবে, হয়তো কেউ পেয়ে যাবে তার নিঃশব্দ সাহায্যের ইঙ্গিত।